নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হলো কাতলা মাছের পাতলা ঝোল। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে মাছগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। এক এক করে সব মাছ ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন সেই ওই তেলে তেজপাতা, জিরে, ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে আবারও একটু নেড়ে চেড়ে এখন আদা লঙ্কা বাটা, গুঁড়া শুকনো লঙ্কা, একটু চিনি দিয়ে আবার নেড়ে চেড়ে এখন টমেটো টুকরো দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে আবার নেড়ে চেড়ে এখন গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে আর খেতেও ভালো লাগে। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো এক এক করে সব দিয়ে দেব ঝোলের মধ্যে। এখন উপর থেকে ভাজা জিরে আর ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। দু এক টুকরো আলু ভেঙে ঝোলটাকে একটু ঘন করে নেব। তবে আমার রেডি হয়ে গেল কাতলা মাছের পাতলা ঝোল, কম মশলায়। খুব গরম পড়েছে তো, তাই আজ এই রেসিপিটা বানালাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা, ভালো থেকো বন্ধুরা।